নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, এখন যেহেতু বর্ষার সিজন এসে গেছে, এই বর্ষার সময় ঘরে প্রচুর আরশোলার উপদ্রব বেড়ে যায়। কিন্তু এবার ঘরে এতটা পরিমাণে আরশোলা উপস্থিত হয়ে যায় যে সমস্ত খাবার দাবারে মুখ দেয়, ওয়াশ বেসিনের মধ্যে, সিঙ্কের মধ্যে, গ্যাসের পাইপলাইনের পাশে, গ্যাস ওভেনের পাশে, নিচে সমস্ত জায়গায় আরশোলা ঘোরাঘুরি করতে দেখা যায়। আর এই আরশোলা আসা মাত্রই কিন্তু সঙ্গে করে নানান ধরনের রোগ জীবাণু বহন করে নিয়ে আসে। তাই আমরা ঘরোয়া উপায়ের মাধ্যমে চেষ্টা করব এই আরশোলাদের কিভাবে আমাদের ঘর থেকে দূরে রাখা যায়। চলুন দেখে নিই কী উপায়ের মাধ্যমে আরশোলা আমরা তাড়াবো। তো এখানে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, নর্মাল জল, আর জলের মধ্যে দিয়ে দেবো এক ঢাকনা ভিনিগার। তো বন্ধুরা, এখানে আমি এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আর এর মধ্যে বেশ কিছুটা উপকরণ মিশিয়ে এমন একটা মিশ্রণ তৈরি করব যেটা আরশোলা তাড়াতে আমাদের ভীষণ উপকার করবে। আর এই যে মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো খাবার সোডা। এক চামচ খাবার সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশানটা দেখতেই পাচ্ছেন। খাবার সোডা দিয়ে এইভাবে যখনই রিয়াকশানটা হবে একটু চামচের সাহায্যে নাড়িয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে এই ফেনাটা বন্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এর মধ্যে আরও কিছুটা উপকরণ আমি অ্যাড করব। তো যার মধ্যে আমার প্রথম দিতে হবে লবঙ্গ। লবঙ্গর গুঁড়ো দিতে হবে, শুধু লবঙ্গ দিলে কিন্তু হবে না। তো তার জন্য একটা হামানদিস্তার মধ্যে লবঙ্গটাকে আমি গুঁড়ো করে নেব। আর আপনারা যদি গোলমরিচের গুঁড়ো দিতে চান সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়োটা দিলেও হবে। তো প্রত্যেকটা উপকরণ কিন্তু আরশোলাদের তাড়াতে ভীষণভাবে উপকারী, কারণ আরশোলা যখন ঘরে চলে আসে বন্ধুরা, নানান ধরনের খাবার দাবারে মুখ দেয়, কাগজপত্র কেটে ফেলে, দেখবেন জামা কাপড়ের মধ্যে টয়লেট করে এতটা বাজে অবস্থা হয়ে যায়। আরশোলা যেখানে থাকে সেখানে নানান ধরনের জীবাণু ছড়াতে থাকে, সঙ্গে তো বড় বড় রোগ জীবাণু বহন করে নিয়ে আসে। তার জন্য আমরা তাড়াবো আরশোলাদের। তো এখানে লবঙ্গটাকে গুঁড়ো করে নিয়েছি, জলের মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ ডেটল, খুব বেশি দিতে হবে না, সামান্য পরিমাণ ডেটল দিয়ে এই যে একটা পাওয়ারফুল মিশ্রণ তৈরি হয়ে গেল, এই মিশ্রণের ফলেই আরশোলা কিন্তু ঘর থেকে পালাতে বাধ্য। ওরা কিন্তু এই যে মিশ্রণটা, এর যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধটা একদমই সহ্য করতে পারবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পাউডার। বন্ধুরা, পাউডারটা জলের মধ্যে কিন্তু মিশতে একটু দেরি হয়, একটু সময় লাগে। আপনারা সময় হাতে নিয়ে একটু মেশাবেন, চামচের সাহায্যে বারবার করে নাড়াবেন, তাহলে দেখবেন পাউডারটা আস্তে আস্তে মিশে যাবে। এই পর্যায়ে আমরা পাউডারটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে সেকে আমাদের জলটা নিয়ে নিতে হবে, কারণ সেকবো এই কারণে আমাদের স্প্রে বোতলের মধ্যে জলটা ভরতে হবে, যার জন্য স্প্রে বোতলের মধ্যে কোনো দানা জাতীয় কিছু গেলে কিন্তু আটকে যাবে। এই জন্য আপনারা মিশ্রণটাকে ভালো করে পাউডারের সাহায্যে মিশিয়ে একটা অন্য পাত্রে সেকনির সাহায্যে ভালো করে সেকে নেবেন। আমি এখানে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আরও একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা সেকনি নিলাম, নিয়ে এই মিশ্রণটাকে আমি ভালো করে সেকে নিচ্ছি।
তো ছেঁকে নেওয়ার পর এই যে জলটা আমরা পেয়ে গেলাম, এই জলের মধ্যে দুভাবে আপনারা আরশোলাদের তাড়াতে পারেন। বন্ধুরা দেখুন, আরশোলা যখন প্রচুর উপদ্রব হয়, রান্নাঘরে সবথেকে বেশি সমস্যা হয় আমাদের। তো রান্নাঘরে খাবার দাবারে মুখ দেয়, রান্না করছি সেখানে আশেপাশে উঠতে শুরু করে দেয় আরশোলারা। তো তার জন্যই আরশোলাদের কিন্তু তাড়াবো। এখানে এই জন্য কী নিয়েছি, স্পঞ্জের যে স্পঞ্জ পেপারগুলো, তো এই স্পঞ্জগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আমি জলের মধ্যে ডিপ করে দিচ্ছি। কেন ডিপ করছি? কারণ স্পঞ্জটা না এই জলটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিতে পারবে, যার ফলে এই পেপারগুলোকে আমরা যেখানে যেখানে দেব সেখানে কিন্তু এই যে মিশ্রণটা এই স্পঞ্জের মধ্যে বেশ অনেকটা সময় পর্যন্ত থাকবে। যার জন্য ঘরের যেখানে যেখানে এই আরশোলাদের উপদ্রব বেশি দেখতে পারেন, ঠিক সে সমস্ত জায়গায় এই স্পঞ্জগুলোকে রেখে দেবেন। তাহলেই দেখবেন এর যে একটা মিশ্রণ, এই মিশ্রণটা স্পঞ্জের মধ্যে দীর্ঘ সময় ধরে থাকবে, যার ফলে এর স্ট্রং গন্ধ আরশোলাদের যখনই নাকে যাবে ওরা কিন্তু ওই এলাকাটাতেই আর আসবে না, আশেপাশে ঘুরবে না। আর কি করব, একটা স্প্রে বোতল নিয়ে নেবেন। যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে কোল্ড ড্রিঙ্কসের বোতলের ঢাকনায় সেফটি পিন গরম করে ছিদ্র করে নেবেন, তাহলেও স্প্রে বোতল তৈরি হয়ে যাবে। এখানে বোতলের মধ্যেও মিশ্রণ বেশ কিছুটা নিয়ে নিয়েছি। এবার চলেন দেখিয়ে দিই কোথায় কোথায় আমরা কিন্তু এই স্পঞ্জগুলো অথবা এই স্প্রে বোতলের মধ্যে থেকে এটা স্প্রে করব। প্রথমে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে স্পঞ্জটাকে গ্যাস ওভেনের উপরে অথবা নিচে যে কোনো জায়গায় দিয়ে দেবেন, একটা দুটো আশেপাশেও দিয়ে দেবেন, তাহলে এই গ্যাস ওভেনের আশেপাশেই কিন্তু আরশোলাদের বেশি দেখা যায় ঘুরতে, তো এখানে আর আসবে না। জানলা দিয়ে যেখান দিয়ে ঢুকছে আরশোলারা সেখানেও দিয়ে রাখবেন একটা, তাহলে আর আসবে না। এমনকি যে সিলিন্ডারটা রাখা থাকে সিলিন্ডারের পেছনে অন্ধকার জায়গাটার মধ্যে প্রচুর আরশোলাদের দেখা যায়, সেখানেও দিয়ে দেবেন, সিঙ্কের মধ্যে দিয়ে দেবেন, ওয়াশ বেসিনের মধ্যে দিয়ে দেবেন। আর কি করছি আমরা এবার চলে দেখিয়ে দিই, আমাদের খাবার টেবিলের নিচে দিয়েও পুরো আরশোলাদের দেখা যায়, যেখানে ডাস্টবিন রাখা থাকে তার আশেপাশে স্প্রে করবেন। তো এখানে স্প্রেটা নিয়ে নিয়েছি। এবার কি করছি, সিঙ্কের মধ্যে হোক, ঘরের যে সমস্ত কর্নারের মধ্যে হোক, টয়লেটের মধ্যে, তো এই সমস্ত জায়গাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আরশোলাদের দেখা যায়, বিশেষ করে এই বর্ষার সিজনে। বর্ষার সিজনে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, আরশোলাদের উপদ্রবটা কিন্তু বাড়ে, ওরা বংশবৃদ্ধি করতে থাকে এই সময়। তো আরশোলা তাড়ানোর জন্য, আরশোলাদের উপদ্রবটা কমানোর জন্য আপনারা যদি এই মিশ্রণটা তৈরি করে ঘরে রাখেন এবং ঘরের সমস্ত কর্নারে, টয়লেটের মধ্যে, এই সমস্ত কর্নারগুলোর মধ্যে আপনারা স্প্রে করে দিলেই এর যে গন্ধে, সেই গন্ধে কিন্তু আরশোলারা পালিয়ে যাবে। তাহলে ঘরের প্রত্যেকটা জায়গায় যদি এটা স্প্রে করে দিতে পারি, কর্নারগুলোর মধ্যে অন্ধকার যে সমস্ত জায়গায় স্যাঁতসেঁতে থাকে সে সমস্ত জায়গায়, তাহলে তো ওদের উপদ্রব আর থাকবেই না। ঘরের আমাদের যে ঘরটা আছে, ঘরের মধ্যে যে মেঝেটা আছে, মেঝের এই কর্নার দিয়ে আপনার এই মিশ্রণটা স্প্রে করে দেবো, তাহলেই দেখবেন আরশোলাদের উপদ্রব অনেকটা অংশ কমে যাচ্ছে আর আমাদের ঘরের আশেপাশে আর ওদের দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।